তালের রস।
আসসালামু আলাইকুম। সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল grihosukhon আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি তালের বড়া। আর এই তালের বড়াটা আমি একটু স্পেশালভাবে বানিয়েছি আর একটু ডিফারেন্টভাবে বানিয়েছি, বাট খুব সহজ বানানো। আজকের তালের বড়া রেসিপিটা এতটাই মজাদার, আমি আর প্রশংসা নাই করি। আমার মেয়ে কি বলে শুনেন।
নাও, তোমার শুধু তালের বড়া খেতে ইচ্ছে করছে? মজা হয়েছে? খুব মজা। একটা কামড় দাও তো, একটা বাইট করো তো। হুম, কেমন মজা? খুব মজা।
তালের বড়া বানানোর জন্য আজকে আমি দুই রকম চালের গুঁড়া নিয়েছি। পোলাও চালের গুঁড়া নিয়েছি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ, আর সিদ্ধ চালের গুঁড়া নিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ। এই মোট পাঁচ কাপ পরিমাণ চালের গুঁড়া আমি নিয়েছি, সিদ্ধ চাল এবং পোলাও চাল। এখন এর মধ্যে আমি আমার স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর এক চা চামচের অর্ধেক পরিমাণ মানে হাফ চা চামচ পরিমাণ আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। হাফ চা চামচ বেকিং পাউডার আর একটুখানি লবণ আমি এর সাথে মিশিয়ে নিলাম। আর যেহেতু চালের গুঁড়াটা ভেজা, আমি যেহেতু চালের গুঁড়া করে ডিপ ফ্রিজে রেখে দিই, তাই এখানে তালের রসের পরিমাণটা একটু কমই লেগেছে। আপনারা যদি শুকনা চালের গুঁড়া দিয়ে করেন সেক্ষেত্রে তালের রসের পরিমাণ একটু বেশি লাগবে। আমার পাঁচ কাপ চালের গুঁড়ার জন্য এখানে আমার তালের রস লেগেছে মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ, আর এখানে আমি চিনি দিয়েছি মেজারমেন্ট কাপের সোয়া এক কাপ পরিমাণ, মানে এক কাপ আর এক কাপের অল্প একটু পরিমাণ। এখানে হচ্ছে তালের উপরে ডিপেন্ড করে চিনির পরিমাণ। তালটা যদি বেশি মিষ্টি হয় তাহলে কিন্তু চিনি খুব বেশি লাগে না, আর তালটা যদি একটু কম মিষ্টি হয় মানে একটু তেতো তেতো হয় তাহলে কিন্তু একটু চিনি বেশি লাগে। তো আমি সব কিছু হাত দিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। তালের বড়া বানানোর জন্য ব্যাটারটার কনসিস্টেন্সি দেখেন ঠিক এরকম হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব নারিকেল কোড়া। মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ নারিকেল কোড়া দিয়ে দিলাম। তালের বড়া বানাবো আর নারিকেল কোড়া দিব না সেটা কি হয়, তাই একটু নারিকেল কোড়া দিয়ে দিলাম। এখন আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি আরও একটা ইনগ্রিডিয়েন্টস যোগ করব, সেটা হচ্ছে গুঁড়া দুধ। তো আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন এটাকেও আমি খুব ভালো করে ব্যাটারটার সাথে মিশিয়ে নিব। গুঁড়া দুধ দেওয়ার কারণে পিঠাটার টেস্ট আরও বেশি ভালো হয়, তাই গুঁড়া দুধটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। আর যদি কোনো তালে একটু তেতো ভাব থাকে তাহলে গুঁড়া দুধটা আর একটু বেশি দিবেন, তাহলে তেতো ভাবটা থাকবে না আর খেতেও কিন্তু ভীষণ মজা হবে। এখন এগুলা ভেজে নেওয়ার পালা। ব্যাটারটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই, কারণ আমি যেহেতু ভেজা চালের গুঁড়া দিয়ে করেছি তাই এখানে আর ব্যাটারটাকে আমি রেস্টে রাখলাম না। আমি চালের গুঁড়া করে সবসময় ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি আর তার মধ্যে আমি এই ব্যাটার থেকে আস্তে আস্তে অল্প অল্প করে বড়া বানিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি বড়াগুলো বানিয়ে নিয়েছি।
খুব বেশি সময় লাগে না এক এক ব্যাচ ভাজতে, মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় লাগে। একটু লো হিটে ভাজতে হয়, চুলার তাপমাত্রা কখনোই একেবারে হাইতে করে দিবেন না, মোটামুটি মিডিয়াম টু লো হিটে বড়াগুলোকে ভেজে নিতে হবে। তবে প্রথম ব্যাচের থেকে দ্বিতীয় তৃতীয় ব্যাচগুলো আরও বেশি ভালো হয়। তো আমার প্রথম ব্যাচটা ভাজি করা হয়ে গিয়েছে, আমি এখন এগুলাকে উঠিয়ে নিব অ্যান্ড then দ্বিতীয় ব্যাচটা দিব। দ্বিতীয় ব্যাচে দেখতে পারবেন চমক, দ্বিতীয় ব্যাচে পিঠাগুলো আরও বেশি সুন্দর হয়েছে। তালের সিজনে তালের বড়া খাবো না সেটা কি হতে পারে? আমার বাড়িতে তালের বড়া খেতে সবচেয়ে বেশি পছন্দ করে আমার হাজব্যান্ড আর আমার দুই বাচ্চা, ভীষণ পছন্দ করে। আমার নিজেরও কিন্তু কম পছন্দ না, গরম গরম তালের বড়া খেতে আমার নিজেরও খুব ভালো লাগে। আর তালের বড়াগুলো এতটাই মজা হয় এভাবে করে বানালে, দুই রকমের চালের গুঁড়া যখনই দিবেন পিঠাগুলা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। সিদ্ধ চালের গুঁড়া এবং পোলাও চালের গুঁড়া। আমি যে কোনো পিঠা পোলাও চালের গুঁড়া দিয়েই বানাই। সব সময় পোলাও চালটা গুঁড়া করে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। আপনারাও কিন্তু এভাবে পোলাও চাল গুঁড়া করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। প্রথম ব্যাচের তুলনায় দেখেন দ্বিতীয় ব্যাচটা আরও বেশি সুন্দর হয়েছে, কারণ তেলটা একেবারে সঠিকভাবে গরম ছিল। আর প্রথম ব্যাচে আমি যেটা করেছিলাম, তেলটা গরম হওয়ার আগেই পিঠাগুলো দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি দ্বিতীয় ব্যাচটাকে উঠিয়ে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচটা কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলা ব্যাচ ভেজে নিচ্ছি। চুলার তাপমাত্রা মিডিয়াম টু লোতে থাকবে, একেবারে হাইতে চুলার তাপ দেওয়া যাবে না, তাহলে পিঠার ভিতরে কাঁচা থাকবে এবং উপরে কালার চলে আসবে বা পুড়ে যাবে। তো সেজন্য অবশ্যই মিডিয়াম টু লো হিটে পিঠাগুলাকে ভেজে নিতে হবে। আর কত সুন্দর পিঠাগুলা ভাজি করা হয়ে গেল দেখেন, দেখতে কত সুন্দর লাগছে। আর আমার বাচ্চারা এই পিঠাগুলা খেতে খুব খুব বেশি পছন্দ করে। পিঠাগুলা উপর থেকে যেমন ক্রিস্পি, ভিতর থেকে তেমন সফট। নিজে বানিয়েছি বলে বলছি না, বিশ্বাস করেন এই রেসিপি ফলো করলে আপনার অন্য কোনো রেসিপিতে তালের বড়া আর খেতে ইচ্ছে করবে না। আমার নিজেরই খেতে ইচ্ছে করে না। আমার এই রেসিপিটা এত বেশি ভালো লাগে, এত বেশি ভালো লাগে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। অবশ্যই একবার হলেও এই মৌসুমে তালের এই বড়া রেসিপিটা ট্রাই করবেন। এই রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে আমার আজকের রেসিপিটা। ভীষণ ভীষণ টেস্টি হয়, উপর থেকে যেমন ক্রিস্পি হয়, ভিতর থেকে তেমন সফট হয়। আমার বাচ্চারা এই পিঠাটা খেতে খুব খুব পছন্দ করে। তবে অন্য কোনো সিস্টেমে যদি তালের বড়া বানানো হয় তাহলে কিন্তু অতটা পছন্দ করে না, বাট এইরকমভাবে যদি আমি তালের বড়া বানাই তাহলে আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। আর তাছাড়া আমার হাজব্যান্ডের খুব প্রিয় একটা পিঠা তালের বড়া, সে আমার এই রেসিপিতে তালের বড়া খেতে খুব পছন্দ করে। তো চলুন আমার বাচ্চা খেয়ে কী বলছে সেটা একটু শোনা যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও, তোমার শুধু তালের বড়া খেতে ইচ্ছে করছে? মজা হয়েছে? খুব মজা? একটা কামড় দাও তো, একটা বাইট করো তো। হুম, কেমন মজা? খুব মজা, খুব মজা।